ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ভোলার মধ্যে একমাত্র ইংলিশ ভার্সন স্কুল চরফ্যাশনের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান Charfasson English ভার্সন স্কুলে 2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। প্লে থেকে গ্রেড 7, নুরানি বিভাগ। আমাদের রয়েছে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার। আপনারা কি জানেন, Charfasson English version school গৌরবের সাথে তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। এই পথচলায় আমাদের লক্ষ্য স্পষ্ট, শুধু বইয়ের জ্ঞান নয়, বরং সন্তানদের দক্ষ, চারিত্রবান এবং দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তোলা। আমাদের বিশেষ দিকগুলো: পুরো ক্যাম্পাস 100% ইংরেজি মাধ্যমে পরিচালিত, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী ও পরিকল্পিত পড়াশোনার ব্যবস্থা, বিজ্ঞান ও গণিতে উন্নত পাঠদান পদ্ধতি, নৈতিক শিক্ষা ও এনসিটিবি কারিকুলামের পাশাপাশি আরবি ভাষায় কথোপকথনের অনুশীলন, বিষয়ভিত্তিক আয়াত ও হাদিস মুখস্থ, ফিকাহ মাসাইল শিক্ষা, কোকারিকুলার কার্যক্রম। শুধু বইয়ের পড়া নয়, শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশের জন্য রয়েছে নানা আয়োজন। নিয়মিত মোরাল ক্লাসের প্র্যাকটিক্যাল ডেমো, আউটডোর অ্যাক্টিভিটি, মানসিক বিকাশে এডুকেশনাল টয়ের ব্যবহার, সাপ্তাহিক প্রোগ্রাম, বিভিন্ন উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান, নিয়মিত খেলাধুলা, শিক্ষা সফর, অভিভাবক সমাবেশ। আমরা বিশ্বাস করি, শিক্ষা মানে শুধু বই মুখস্থ করা নয়, শিক্ষা মানে নৈতিকতা, দক্ষতা আর দায়িত্ববোধে সমৃদ্ধ হয়ে প্রকৃত মানুষ হওয়া। তাই সুশিক্ষার সাথে যোগ্য সুসন্তান এবং বিশ্বমানের নাগরিক তৈরি করার জন্য আজই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন।
ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে। 2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। প্লে থেকে গ্রেড 7 ও নুরানি বিভাগ। Charfasson English Version School. Come for learning and go for serving.